হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফাইনালি আমরা আমাদের আরো একটি লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি আমাদের চ্যানেলে 1 মিলিয়ন এর একটা মাইল ফলক আমরা স্পর্শ করেছি, যার কারণে একটা সেলিব্রেট বলতে পারেন, এজন্য আপনাদের সামনে আমি চলে এসেছি। সো কেমন আছেন সবাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন, আর কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন সেটাও কিন্তু আপনারা চাইলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো যাই হোক, বিষয় হলো যে আমরা আমাদের এই চ্যানেলটা কিন্তু অনেকদিন আগের পুরোনো একটা চ্যানেল। তো এই চ্যানেলে আমরা 1 মিলিয়ন ভিউজ আমরা যেটা সেটা আমরা মাইল ফলক, যেটা 1 মিলিয়ন ভিউজের মাইল ফলক সেটা আমরা পার ফেলেছি। এর মধ্যেই আমরা এটা সেলিব্রেশনই বলতে পারেন, বা সেই সাথে প্রশ্ন জিজ্ঞাসা আড্ডা সহ বিস্তারিত অনেক কিছু বলতে পারেন আপনারা। তো আমাদের সাথে যারা যারা যুক্ত রয়েছেন তারা ঝটপট কমেন্ট করে ফেলুন, এবং সেই সাথে আপনারা জানতে পারেন আপনাদের কি কি জানা লাগবে একটা চ্যানেলের জন্য, তাদের জন্য আরো ভেরি গুড একটা লাইভ হতে চলেছে আজকের এই লাইভটা। সো আপনাদের সবাইকে বলবো যারা যারা আমাদের সাথে রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন, কারণ আমরা ইতিমধ্যে অনেকেই নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা নতুন রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ হতে চলেছে। সো আমাদের সাথে যারা যারা যুক্ত রয়েছেন তারা একটু কাইন্ডলি জানাবেন যে আসলে আমার ভয়েসটা একদম ক্লিয়ারলি আপনারা শুনতে পাচ্ছেন কিনা, কারণ ভয়েস যদি আপনারা শুনতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আমাদের লাইভটা করে মজা পাবো না, সে সাথে আপনাদেরও সমস্যা হবে। যার কারণে আপনারা অবশ্যই ঝটপট জলদি জলদি কমেন্ট করে ফেলুন যে আসলে লাইভটা ক্লিয়ারলি আপনারা শুনতে পাচ্ছেন কিনা এবং বুঝতে পারছেন কিনা আমার কথাগুলো। তো যারা রয়েছেন, নতুন রয়েছেন, তারা ভিডিওটি শেয়ার করে দিন আমাদের বন্ধুদের কাছে, এবং সেই সাথে আপনারা উইশও করতে পারেন আমাকে, কারণ আমার এই চ্যানেলটা ছোট্ট একটা চ্যানেল হতে পারে, এটা একটা ছোট্ট চ্যানেল, তবে আমি এই ছোট্ট চ্যানেল থেকে অলরেডি অলমোস্ট 6500 প্লাস আমরা সাবস্ক্রাইবার গেইন করেছি। পাশাপাশি আমরা এখানে 1 মিলিয়ন ভিউসের যে মাইল ফলক রয়েছে সেটাকে স্পর্শ করে ফেলেছি। তো আমরা কিভাবে এত দূর আসলাম, আমাদের 1 মিলিয়ন ভিউজ এত দূর আসার পেছনের কারণগুলো কি, সেটা নিয়েও কিন্তু অনেক কিছুই বলার থাকবে যদি আপনারা জানতে আগ্রহী হন। সো আপনারা যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন বা রয়েছেন আমাদের সাথে, তারা অবশ্যই ঝটপট কমেন্ট করে ফেলুন। আর সেই সাথে আপনি যদি কোনো চ্যানেল থেকে থাকে সেই চ্যানেলটাতে কিভাবে আপনারা 1 মিলিয়ন ভিউজ নিয়ে আসতে পারবেন সেটাও কিন্তু আমাদের কাছে কোশ্চেন করতে পারেন। তো আমরা চেষ্টা করব সকলের কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার জন্য, কিভাবে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে আপনার একটা ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন অন করতে পারবেন, এবং সেই সাথে আপনারা আপনাদের চ্যানেলের যে ভিউজের যে বিষয়টা রয়েছে, ভিডিও ভাইরালের যে বিষয়গুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো যদি জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান। অলরেডি আমাদের সাথে অনেকেই যুক্ত হতে দেখেছি। আপনাদের জন্য আমাদের কমেন্ট বক্স কিন্তু খোলা রয়েছে এবং সেখানে আপনারা আপনাদের মন্তব্যগুলো করতে পারেন এবং আমি চেষ্টা করব সকলের সরি সো যেটা বলতেছিলাম যে আপনারা যারা নতুন রয়েছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের এই চ্যানেলে কি কি ধরনের ভিডিও আপলোড করা হয় সেটা আপনারা জানেন, অনেকেই জানেন। আমাদের চ্যানেলের নামটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কোন ধরনের ভিডিওগুলো আমরা এখানে আপলোড করে থাকি। সো যারা নতুন রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যে কিন্তু আমরা ৬,৫০০ সাবস্ক্রাইবার অতিক্রম করে ফেলেছি। তো আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা অনেক। এগুলো কারা? এগুলো শুধুমাত্রই আপনারা। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখতেন, তাহলে হয়তো ১ মিলিয়ন ভিউজ এটা আমরা কখনোই পেতাম না। এবং সেই সাথে আমরা কিন্তু এই চ্যানেল থেকে যতটুকু আর্নিং করছি সেই আর্নিংটাও কিন্তু আমরা নিয়ে আসতে পারতাম না। সো আপনাদের সবাইকে বলবো যে আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং সেই সাথে শেয়ার করে দিবেন, যেন আমাদের এই চ্যানেলটা আমরা বড় করতে পারি, পাশাপাশি আপনাদের জন্য ভালো কিছু ভিডিও নিয়ে আসতে পারি। তো আমি চেষ্টা করি সবসময় আমি আপনাদের জন্য ভালো কিছু ভিডিও নিয়ে আসার জন্য, যে ভিডিওগুলো আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে। তো যদি আপনাদের এই পেজ থেকে, সরি এই চ্যানেল থেকে যদি আপনাদের ভিডিও দেখে আপনারা যদি আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারেন, খুঁটিনাটি ছোটোখাটো দৈনন্দিন জীবনে যে অ্যান্ড্রয়েড বা আপনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক বা যে কোনো সমস্যা রয়েছে tech related, I mean technology related যদি কোনো সমস্যা থেকে থাকে, সেগুলো কিন্তু আমাদের কাছে আপনারা কমেন্ট বক্সে করতে পারেন এবং সেই সাথে আমাদের ভিডিওগুলোতেও কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। আপনারা যদি ভিডিওতে কমেন্ট করেন, ধরুন একটা বিষয়, একটা টপিক নিয়ে আপনাদের জানা নেই, সেই বিষয়টা যদি আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান তাহলে আমরা সেই টপিকের উপরে নতুন করে ভিডিও নিয়ে আসতে পারবো। সো আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে কিন্তু আমার ভিডিও করার প্রতি আগ্রহ থাকবে এবং আমি অডিয়েন্সদের, আমি চাচ্ছি যে অডিয়েন্সরা কোনটা চায়, আসলে অডিয়েন্সরা কোনটা চায়, যেটা অডিয়েন্সরা চায় সেটাই আমি সবার মাঝে ছড়িয়ে দিতে চাই। আসলে আমি চাই যে সকলের মাঝে ভালো কিছু দিয়ে সকলের যে দৈনন্দিন সমস্যা রয়েছে, ছোট্ট থেকে শুরু করে একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় বা একটা বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায়, সেই একটা বিষয় নিয়ে একটা আইডিয়া দিতে পারবো। কারণ আমি আমার ইউটিউব যাত্রা কিন্তু শুরু হয়েছে প্রায় 1.5-2 বছরের মতো হয়ে গেছে। তো এই 1.5-2 বছরের অভিজ্ঞতাতে আমি অনেক কিছু শিখতে পেরেছি। আসলে দুঃখ প্রকাশ করছি এ কারণেই যে আমাদের এই চ্যানেলটাতে আমরা রেগুলার আসতে পারি না, কারণ আমার যেটা সমস্যা, আমার একটা পার্সোনাল সমস্যা রয়েছে। তো আমার পার্সোনাল সমস্যার কারণে আমার সামনে পরীক্ষা আছে, চাকরি পরীক্ষা। তো এইসব পরীক্ষার জন্যই আমি হয়তো ঠিকঠাকভাবে সময় দিতে পারতেছি না। তবে আমি চেষ্টা করব যে সবাইকে সবার যে টপিকের উপরে ভিডিও দরকার, যে টপিকের সম্বন্ধে জানার দরকার, সেই টপিকগুলো নিয়েই চ্যানেলে আসার জন্য, ভিডিও নিয়ে আসার জন্য। তো <clears throat> সবচাইতে ভালো হবে যদি আপনারা আমাকে হেল্প করেন, যদিও আপনারা আমার লাভলি অডিয়েন্স, কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে আমি কখনোই এতটুকু বা যতটুকু এসেছি, যতদূর এসেছি, এতদূর আসতে পারতাম না, ঠিক আছে? তো আমি চাইবো যে আপনারা আমাকে এতদিন সাপোর্ট দিয়ে এসেছেন, এখনো আপনারা আমাকে নিরাশ করবেন না, হতাশ করবেন না, আপনারা আমাকে সাপোর্ট দিবেন। এবং <clears throat> আপনারা ইতিমধ্যে একটা কমেন্ট পেয়েছি, একজন লিখেছেন দুর্গা শঙ্কর ভাই লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন, আশা করি ভালো আছেন। তারপরে লিখেছেন দুর্গা শঙ্কর ভাই লিখেছেন জয় জগন্নাথ। যাই হোক, কেমন আছেন আপনি? আশা করব ভালো আছেন। আমাদেরকে কমেন্ট বক্সে জানান এবং সেই সাথে অবশ্যই একটু যদি কাইন্ডলি জানাতেন যে আসলে আমার ভয়েসটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, সেটাও যদি একটু জানাতেন তাহলে খুবই খুশি হতাম। দুর্গা শঙ্কর ভাই লিখেছেন আপকা নাম, মেরা নাম রাশিদুল, मेरा नाम राशिदुल इस्लाम, आपका नाम तो देख रहा हूँ। आपका বাসা কাহা পার, একটু কাইন্ডলি কমেন্ট ফার্স্ট। আসলে কি বলবো, একটা বিষয়ে আসলে লজ্জা পাওয়ার কিছু নেই। আমি আসলে হিন্দি ভাষা টুকটাক বুঝতে পারি, আসলে বলতে পারি না। কারণ বিষয় হচ্ছে আমরা কিন্তু বাঙালি, দেখা যায় বাঙালিদের বেশিরভাগই কিন্তু বাংলাতেই কথা বলা হয়, যার কারণে বাংলাতে চর্চা বেশি হয়, বাংলাতে আমরা কথা বলতে পারি। আসলে তো আসলে আমাদের কিন্তু সচরাচর হিন্দি ভাষাটা ব্যবহার হয় না, যার কারণে আমাদের যদিও পারি টুকটাক কিছু, মানে যদি হিন্দিতে আপনি লেখেন সেক্ষেত্রে আমি বুঝতে পারি যে আসলে কি বলতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন। আসলে সেইটা আর যে অ্যান্সারটা দিব সেটার অ্যান্সারটা কিন্তু দেওয়া আমাদের আসলে পক্ষে সম্ভব হয় না। যদিও পারি, কিন্তু আসলে আমাদের দৈনিক সচরাচর এই বিষয় নিয়ে হিন্দি ভাষায় কথা বলা হয় না জন্যই আমাদের মধ্যে একটা জড়তা রয়েছে। এই জড়তার কারণেই কিন্তু আমরা এই হিন্দি ভাষাতে কথা বলতে পারি না। সো কাইন্ডলি একটু যদি ইংলিশে বলতেন তাহলে ইংলিশে কিছুটা বলতে পারতাম। দুর্গাশঙ্কর ভাই লিখেছেন আপকা ঘর, মেরা ঘর বাংলাদেশে, বাংলাদেশ। ঠিক আছে। আসলে কি বলবো, আমার ঠিকঠাক ভাবে আমি বলতে পারছি কিনা সেটাই আমি বুঝতে পারতেছি না। তবে হয়তো কিছুটা আংশিক কিছু আমি ধারণা দিতে পারি, ঠিক আছে, এতটুকুই। তো যাই হোক, আমাদের সাথে অনেককে আমরা যুক্ত হতে দেখছি, কিন্তু আমাদের এই ভিডিওতে, আমাদের এই লাইভ ভিডিওতে লাইকের সংখ্যা একদমই দেখতে পাচ্ছি না। যারা যারা যে আমার যে লাভলি অডিয়েন্স রয়েছেন, আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের কাছে রিকোয়েস্ট করব, রিকোয়েস্ট বলতে পারেন, সবাই ভিডিওতে লাইক করে দিবেন। এবং যদি পারেন, যদিও আপনারা এতদিন আমাকে সাপোর্ট করে আসছেন, তো তারপরেও যদি আরো একটু ভালোভাবে আমাকে সাপোর্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আপনি যদি নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে বা আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমি খুব তাড়াতাড়ি একদম কন্টিনিউয়াসলি আমরা এখানে ভিডিও আপলোড করে যাব। কারণ আমি একটু গভর্নমেন্ট জব চাকরির জন্য একটু প্রিপারেশন নিচ্ছিলাম, যার কারণে একটু ব্যস্ত আছি, যার কারণে ঠিকঠাকভাবে সময় দিতে পারছি না। তো আমার এই সমস্যাটার সমাধান হওয়ার পরেই তো আমি চেষ্টা করব আপনাদের জন্য রেগুলার ভিডিও আপলোড করার জন্য, নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করার জন্য, যে ভিডিওগুলো আপনাদের দৈনন্দিন জীবনে খুবই কাজের হবে এবং খুবই কাজে দিবে। आपका काम, मैं एक थोड़ा सा यूट्यूबर हूँ, मैं एक ছোট সা ইউটিউবার হুঁ, ঠিক আছে। আসলে কি বলবো, আপনার কথাগুলো আমি বুঝতে পারছি, আসলে কিভাবে এটার অ্যান্সার করতে হবে সেটা কিন্তু আমি বুঝতে পারতেছি না আসলে, এজন্য আমি দুঃখিত। তবে আপনি যদি আপনার যে কোনো বিষয় নিয়ে, যে কোনো টপিক নিয়ে যদি আপনার ভিডিও লাগে, তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে রাখবেন যে এই বিষয়ের উপরে, এই টপিকের উপরে আপনার ভিডিও লাগবে। আপনার কথা কিন্তু আমি টোটালি বুঝতে পারছি যে আপনি কি বোঝাতে চাচ্ছেন, ঠিক আছে। তো আপনার এই কথাগুলো আমি বুঝতে পারি, সেহেতু আপনার জন্য ভিডিও নিয়ে আসাও কিন্তু আমার জন্য খুব একটা ব্যাপার হবে না। কারণ আপনি যদি আমাদেরকে কমেন্ট করে রাখেন, সেই কমেন্টগুলো আমরা চেক করে আমরা সেই টপিকের উপরে আমরা ভিডিও নিয়ে আসবো। হিন্দি সে বলা, sorry brother, sorry brother, I am extremely sorry, मैं हिंदी नहीं जानता है, ঠিক আছে। आप बोला মেরা মেরা আসলে কি বলবো আমি আর আসলে জড়তার কারণে হয়তো আমি জড়তার কারণে আমি হিন্দি ভাষায় বলতে পারতেছি না আসলে। হ্যাঁ, sorry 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 guys, sorry guys, আসলে হ্যাঁ, লাইভে আছি, লাইভে আছি, 2 মিনিট আসতেছি। প্রিন্স রাতুল ভাই লিখেছেন, জি ভাই আপনার সমস্যাটা একটু কাইন্ডলি বলেন। আসলে আমি কিন্তু বাঙালি, ঠিক আছে, আপনি যেটা মনে করেন আসলে কিছু করার নাই, আপনি বলতে পারেন, যেহেতু আমি হিন্দিতে কথা বলতে পারি না, যার কারণে আপনার কাছে এমনটা মনে হতে পারে। তবে যদি হিন্দি বলতে পারতাম তাহলে আপনার কাছে এমনটা মনে হতো না, কারণ আমি বাঙালি, এটা আমি গর্ব করেই বলতে পারি। কারণ প্রত্যেকটা দেশের মানুষেরই তার যে মাতৃভাষা রয়েছে সেই মাতৃভাষাটাই কিন্তু আগে, ঠিক আছে। তো যাদের প্রত্যেকটা দেশের যে একটা ভাষা রয়েছে সেই ভাষার উপরেই তারা কিন্তু ছোট থেকে বড় হয়, তাদের চর্চা থাকে, তো সেই ভাষার উপরেই কিন্তু তারা কথা বলতে পারে। সো আমি আসলে হিন্দিটা অতটা জানি না। এখন আমি যতটুকু বুঝি বা যতটুকু বলার মতো সাধ্য আছে ততটুকু আমি বলার চেষ্টা করি, ঠিক আছে। আসলে কি বলবো ভাই, আসলে বিষয়টা হলো যে যদি আমার ভিডিওটা ভালো না লাগে আর আপনারা যদি এভাবে যদি আমাকে সাপোর্ট না করে যদি এভাবে কথা বলেন, তাহলে দেখা যাবে যে আমাদের সামনে আগানোর পথগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ একটা বিষয় কি, একটা বিষয় আমাদের প্রত্যেকেরই বোঝা উচিত। কারণ সবাই কিন্তু সবকিছু একদম জন্মের পর শিখে আসে না, সবাইকে কিন্তু আস্তে আস্তে সবকিছু শিখে নিতে হয়, ঠিক আছে। তো এখন বিষয় হলো যে আমি কিন্তু কোনো কিছুই শিখে আসি নাই, আমি চেষ্টা করছি, চর্চা করছি ভালো কিছু করার জন্য। এখন আমার চ্যানেলে প্রায় 300-র মতো ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো আপনারা চাইলেই দেখতে পারেন। আসলে আগের ভিডিওগুলো এখন আমি যতটুকু কথা বলতে পারি শুধুমাত্র আপনাদের জন্য, আমি এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
কেন ধন্যবাদ জানাবো সেটা আমি বলছি, কারণ আমার প্রথম ভিডিও যদি আমি দেখি, আমি যদি প্রথম ভিডিওটা দেখি, আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওটা যদি আমি দেখি, তাহলে আমার মনে হয় যে আসলে আমি এগুলো কি বলেছি বা কি করেছি, নিজের ভিডিওটা দেখে নিজে হাসতে থাকি, ঠিক আছে। তো তারপর আস্তে আস্তে এসে এখন আমি যতটুকু কথা বলতে পারছি বা আমার চ্যানেলটা যতটুকু অগ্রসর করতে পারছি, সবকিছুই কিন্তু আপনাদের জন্যই। সো আপনাদের জন্য অবশ্যই এক বুক ভালোবাসা থাকবে, সেই সাথে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো সব সময়, কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না দিতেন, আমার পাশে না থাকতেন, তাহলে হয়তো এতদূর আমি আসতে পারতাম না। এজন্য আপনাদের কাছে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং সেই সাথে আপনাদের কাছে আমার একটা বিষয় চাওয়ার থাকবে, যে বিষয়টা হলো যে আপনারা এতদিন আমাকে সাপোর্ট করে আমার শুরু থেকে, শুরুর ভিডিও থেকে এই ভিডিও পর্যন্ত আজকে যে লাইভ করছি, আপনাদের সামনে বসে যে আমি লাইভ করছি, এটাও এক ধরনের অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতা পর্যন্ত এসেছি শুধুমাত্র আপনাদের সাপোর্টের কারণে। সো আমি বলবো যে আপনারা আমাকে ভবিষ্যতেও সাপোর্ট করবেন, যেন ভবিষ্যতে আমি ভালো কিছু করতে পারি, কারণ আপনারাই কিন্তু আমার সবকিছু, আপনারা আমার লাভলি অডিয়েন্স, এবং এই অডিয়েন্সদের প্রতি আমার অফুরন্ত অগাধ ভালোবাসা ও বিশ্বাস রয়েছে, যারা আমাকে সাপোর্ট করবে, যারা আমার ভিডিওগুলো দেখবে এবং আমার সামনে চলার পথগুলো একদম সহজ এবং সোজা সোজা করে দিবে। তো তাদেরকে নিয়েই আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। তো আপনারা যারা আমাদের সাথে এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভবিষ্যতে দেখবেন, তাদের কাছে আমার করজোরে অনুরোধ থাকবে যে আপনারা আমাকে সাপোর্ট দিবেন, কারণ আমি চেষ্টা করে যাচ্ছি এবং আমার ইচ্ছে আছে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। তবে আপনারা যদি শুরুতেই যদি এমন করে কথা বলেন, তাহলে কিন্তু আমার আগ্রহটা হারিয়ে যাবে আস্তে আস্তে। তখন কিন্তু আমি এই চ্যানেলে কাজ করতে পারবো না ঠিক মতো, ঠিক আছে। তো আমি চাইবো যে আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমি আশাবাদী এবং আপনাদের প্রতি আমার অগাধ বিশ্বাস আছে যে আপনারা এতদিন আমাকে সাপোর্ট করেছেন, এখনো সাপোর্ট করবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেকক্ষণ হলো লাইভে আসছি, 18 মিনিট হয়ে গেছে। তো আজকের মতো এখানে বিদায় নিব। তো বিদায় নেব, তার আগে আরো একটা কথা বলে যাই, যেটা হচ্ছে যে একটা মানুষ যদি তার স্বপ্ন দেখে, সেই স্বপ্নকে ভাঙার অধিকার আসলে কারো নেই। যদি কারো স্বপ্ন গড়ে দিতে না পারি, তাহলে তার ভেঙে দেওয়ার অধিকারটাও কিন্তু আমার নেই। সুতরাং আমরা চাইবো যে প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, সবাইকে নিয়ে, ফ্যামিলির সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, সবাইকে নিয়ে ভালো থাকুক। তার যে কর্মটা রয়েছে সেটাতে, সেই ক্ষেত্রে কর্মক্ষেত্রে সে ভালো কিছু করুক, এই চাওয়াটা আমার সর্বক্ষণ থাকবে। এবং আপনাদের প্রতি যে আমার ভালোবাসাটা রয়েছে, আপনারা যেমন কমেন্টই করুন না কেন, হাজার আঘাত করলেও আপনাদের প্রতি আমার অফুরন্ত এক বুক ভালোবাসা থাকবে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।